সুন্দর মানুষের সামনে আসতে পেরে। আর যেটা বলতে চাই যে আলোকিত নারী ফাউন্ডেশনের কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে ডেকে সম্মাননা এবং ভালোবাসা দেওয়ার জন্য। আমার কাছে মনে হয় যে আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে, যে আমার সাথে যদি কেউ সুন্দর করে হেসে কথাই বলে সেটাই অনেক বড় একটা সম্মান এবং ভালোবাসা। কারণ ভালোবাসা, আপনাকে যে ভালোবাসতে পারে সে আপনাকে সম্মান দেখাতে পারে, আপনাকে যে সম্মান দিতে পারে সে আপনাকে ভালোবাসতে পারে। আর সেই জায়গা থেকে যদি বলি, আমি একজন মেয়ে, আমি একজন নারী, আমি কারো একজন স্ত্রী এবং কোনো সন্তানের মা। সেই জায়গা থেকে অবশ্যই আমরা মেয়েরা আমাদের রানীর আসনে আসলে আমাদের বসা উচিত, আমাদের থাকা উচিত। আর বড় করে বলতে গেলে আসলে অনেক কিছু বলতে হয়, তারপরেও কিছু কিছু জিনিস আসলে যেহেতু মেয়েদের প্রোগ্রাম, নারীদের প্রোগ্রাম, কিছু বলতেই হয়। যে কোনো প্রতিষ্ঠানে যেখানেই হোক না কেন দেখা যায় যে আমরা যেটা দেখি বা বুঝি বা শুনি যে একটা প্রতিষ্ঠানে একটা ছেলে সিইও পজিশনে থাকে, ম্যানেজিং ডিরেক্টরের পজিশনে থাকে, বাট সেই জায়গায় আমি মনে করি যে একটা মেয়েও তার যোগ্যতাতে সেই জায়গায় বসার মতো ক্ষমতা রাখে এবং আমরা করছি, রেখেই যাচ্ছি। সো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন। আর আমার পাশে আমাদের শ্রদ্ধেয় রেসপেক্টেড দিলারা জামান ম্যাম আছেন, তুলি আপু আছেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আর আমিও ব্যক্তিগতভাবে আসলে কিন্তু আমি চাই যে মেয়েদের জন্য কিছু করতে, হয়তো আপনার মতো বড় করে কিছু করতে পারবো না বা অনেক মেয়েদের জন্য কিছু করতে পারবো না, অ্যাটলিস্ট যতটুকু পারি আমি আমার যোগ্যতায় করতে চাই। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। Thank you, thank you so much.